আজ আমি বানাবো Macher Matha Diye Lau Ghonto। Macher Matha Diye Lau Ghonto বানাতে এখানে আমি মাছের মাথা নিয়ে নিয়েছি, ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। প্রথমে আমি কড়াতে মাছ ভাজার জন্য একটা আন্দাজ মতো তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এর মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। আমি ঢেকে ঢেকে মাথাগুলো ভেজে নেব। মাছগুলো আমি উল্টে দেব, আবার একটু ঢেকে দেব। মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এইগুলোকে তুলে নেব। এই কড়াতেই আমি আরেকটু তেল দিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এতে ফোড়ন দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হাফ টিস্পুনের মতন সাদা জিরে। এবার আমি লাউটা কেটে রেখেছি ঝিরিঝিরি করে, এই লাউটা দিয়ে দেবো। এবার আমি এতে অ্যাড করে দেবো হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন হলুদ। এবার আমি এটাকে ঢেকে ঢেকে রান্নাটা করব। লাউটা আমি পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম, ঢেকে রান্নাটা করলাম। লাউয়ে জল দিতে হয় না, এর নিজস্বই জল আছে। হাফ টিস্পুন জিরে গুঁড়ো এতে অ্যাড করে দেব। আর লাউটা আমার যেহেতু খুব কচি, পাঁচ মিনিটেই নরম হয়ে গেছে, এই জন্য আমি এর মধ্যে মাথাগুলোকেও এখন দিয়ে দেব। দিয়ে এটাকে আবার ঢেকে পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি একটু রান্নাটাকে নেড়ে দেব। আমি এখানে হাফ টিস্পুন চিনি অ্যাড করে দেব আর দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা, যেটা আমি চিড়ে রেখেছি।
আবার ঢেকে লো ফ্লেমে রান্নাটা করব। পাঁচ মিনিট হয়ে গেছে, আমার রান্নাটা হয়ে এসছে। এবার আমি ধনে পাতা কুচিগুলো এতে দিয়ে দেব। গ্যাসটাকে অফ করে দেব, একটু নেড়ে দেব। এবার ঢাকা দিয়ে রেস্টে রাখবো, ধনে পাতার গন্ধটা তাহলে ভালো করে বেরোবে। তাহলে আমার তৈরি হয়ে গেল Macher Matha Diye Lau Ghonto। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অতি অবশ্যই আমাকে লাইক ও কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।